তোর তো হাঁপায় না, তুই নিজের গায়ে যা চুরি করতে এখানে কি জন্য আইছিস তুই? সেদিন তো ওখানে মন্ত্রদের বাড়িতে তোকে বাইর করে দেওয়া হয়নি, যা তুই আর এখানে আসবি কি জন্য আইছিস?
কত
কথা কইস না, আমার তো হাত তো চুলবুল করতেছে, কিন্তু তোকে তো মারলে হল মরে গেলাম বিপদ হবি করলাম তো। তোর মতন সালে ভালো করা এটা ছোট মানুষ পড়া, কিন্তু দেশ খারাপ। আমার ঘরের মধ্যে আমার পাড়ার লোক এত বড় ঢুকা দেওয়া হয়, তাই তো আমি কিছু করতে পারতেছি না। সাইয়ার গল্প শোনায় না, ওটা তো পুরান কাহিনী, নতুন কাহিনী কও। গাছ গোয়া মারা দিছি, তুই কি জন্য মাছ গাইছিস? তুই কি জন্য ভেড়ার গায়ে হাত দিলে এটি গাছ একটু গোয়া মারা দেখা, তুই এখানে কি জন্য আইছিস? হাসা সুদাও না, শালা হাসা সুদাও, ডাক দে তো, আর গুছিদের ডাক দে, ডাক। আবার হাসে শালা হাঁটে শালা তোদের ভাই আমার।
একটুকু আপনার
এই শালা কাম করতে তোর ভেড়ার গায়ে হাত দিছিস কি জন্য? আর ভেড়ার গায়ে হাত দিছিস কি জন্য? এই কাম সুদা তাই সুদার ভেড়া ভেড়া এই এই সাল করে বা আর ভেড়া আর তোমার ভেড়া আইলি কি করে আর হাতে? ওই কর ভেড়া লেলু কি করি? ওই আর নানি মানি নাই,
রাত 1টার পরে
ঠিক আছে,
এর নানিও তো ঢাকা,
সব ঢাকা চলে
সব টাকা আছে কেটা এখানে?
সাথে করলি আয়া চলি পলাই চলি আইছে।
এখানে কেউ নাই?
এর দায়িত্ব নেওয়ার মতো কেউ নাই।
এটা
এর ওই যে নানির বোন ওই যে
ওই যে জায়গা রয়েছে।
হাসনাক ডাক দে, এদিক ডাকলে তো একদম যা। তুমি কি শোন, ওই তো করলাম না আবার
এই ধরো এক সপ্তাহ আগে বুঝছো, আমার এই বল হারাইছে,
আপনার বাল্ব লেছে। যে লোক নিজের বাড়ি চুরি করে ওই সম্বন্ধিত চোরিলা, ওই শালা হচ্ছে ইয়া শেষরা। তুই এখানকার ঘরের যখন বাল্ব চুরি করিস, কারেন্টের তার চুরি করিস, তাহলে তোর তার দুনিয়ার কিছু নাই।
এক ডাইকিলি যা সে বাইরে নিয়ে বেরিয়েছে, বাইরে ওর মা এক সংবাদ দিচ্ছে, ওর মা সাথে করলিয়া চলে গেছে।
তোর লজ্জা লাগে না? তোকে সেদিন ওখানে কত কথা কইলি, তোর লজ্জা বলতে কিছু নাই।